ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। অনেক ওলামা একরামগণ সামনে আছেন, এখানে আপনাদেরকে আয়াত টায়াত শোনায়া ওয়াজ নসিহত করার মতন দুঃসাহস আমি দেখাবো না। এখানে আমাদের যে হেডলাইন দেওয়া হয়েছে এই সেমিনারে, সেখানে বলা হয়েছে জনসাধারণের প্রত্যাশায় আগামীর বাংলাদেশ। এই আমি একটা প্রশ্ন করবো যে আসলে জনসাধারণটা কি, এই বিষয়টা কি আমরা সলভ করতে পেরেছি কিনা, বা আমরা যারা আছি এখানে বা যারা আয়োজন করছি বা আসছি, এই বিষয়টাকে আমরা কিভাবে দেখি? What is জনসাধারণ আসলে? হাসিনাও তো বলতো জনসাধারণ, জনগণ আমাকে ক্ষমতায় রাখে দেখে আমি ক্ষমতায় আছি, বলতো কিনা? তাহলে হাসিনাও তো জনসাধারণ বলতো, আমরাও বলছি জনসাধারণ, জনসাধারণের প্রত্যাশায়। এটা আসলে ব্যাখ্যাটা কি? আমরা আসলে কি মিন করি জনসাধারণ বলতে? আমাদেরকে যদি প্রশ্ন করা হয় আপনি জনসাধারণ বলতে কি বোঝাচ্ছেন, আপনারা যারা কওমি মাদ্রাসার হুজুর ছাত্র জনতা, এরাই কি জনসাধারণের দেশে? এই কথার প্রেক্ষিতেই কিন্তু আসে, হিন্দুরাও তো দেশের জনসাধারণ, তো আপনি চাইলে এটা হবে, তারা চাইলে হবে না কেন? তারাও তো জনসাধারণ। তাহলে এই প্রশ্নটাকে সলভ করা দরকার কিনা আমাদের? দরকার। আচ্ছা, তাহলে আমাদের বোঝা দরকার আসলে জনসাধারণ জিনিসটা কি। আমি বলবো, আমি কিভাবে বুঝি এটা পেশ করে যাব, যদি কারো সমালোচনা থাকে তিনি করবেন ইনশাআল্লাহ। আমি মনে করি আমরা ইসলামিস্টরা যখন বলি জনসাধারণ, এর অর্থ এই দেশে জাতীয় পরিচয়পত্রে, জাতীয় পরিচয়পত্রে নাগরিক পরিচয়ে যারা নিজেদেরকে মুসলিম পরিচয় দেন, যারা নিজেদেরকে মুসলিম পরিচয় দেন, আমরা তাদের সকলকে বুঝাই তারা জনসাধারণ, অর্থাৎ ইসলামী জনগোষ্ঠী বলতে জনসাধারণ। এরা, এদের মধ্যে যে ব্যাপারটা আছে যে আপনারা তাহলে বলতে পারেন যে তাহলে তারা সকলে আপনাদের পিছনে এসে ঝাঁপিয়ে পড়ছে না কেন? এটা একটা প্রশ্ন থাকতে পারে না? আপনারা ইসলামী শাসন চাচ্ছেন এবং আপনি বলছেন যে এদেশের সকল ব্যক্তি যারা পরিচয়পত্রে নিজেদেরকে মুসলিম দাবি করে তাদেরকে আপনার লোক বলছেন, জনসাধারণ বলতে আপনি তাদেরকে মিন করছেন, তাহলে তারা আপনাদের পিছনে ঝাঁপিয়ে পড়ছে না কেন শরিয়া কায়েম করার জন্য? তারা যদি পড়তো তাহলে এটা হয়ে যেত, তাই না? এখানে আমি দুই শ্রেণীর দায় আছে বলে স্পষ্ট করব। আমি আমার মত পেশ করছি, সমালোচনা করতেই পারেন। এক শ্রেণী হলো যারা সেকুলার রাজনীতি করে এদেশে, যারা এদেশে সেকুলার রাজনীতি করে, সেকুলার রাজনীতি যারা করে তারা ধোকাবাজ এবং প্রতারক। তারা জাতির সামনে স্পষ্ট করে না তারা কিসের রাজনীতি করে। তারা যে সেকুলার রাজনীতি করে, এই রাজনীতিতে মানুষ হলো সার্বভৌম শক্তি এবং মানুষই হলো চূড়ান্ত আইনদাতা।
ঠিক না বেঠিক? এটা আপনি ইররেসপেক্টিভ অফ দল, আপনি এখানে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, হান্টার, যারাই সেকুলার রাজনীতি করে তারা সকলে এই ডেফিনেশনের ভিতরে অন্তর্ভুক্ত। তাহলে তারা কি করে? তারা জনগণকে স্পষ্ট করে না। তারা যদি জনগণকে এই কথা বলতো, শোনো তোমরা আমাদেরকে ভোট দিবা এই জন্য যে আমরা আল্লাহর আইনকে পরিবর্তন করে আমাদের নিজেদের মতন আইন বানাবো, আমরা আল্লাহকে আইনদাতা হিসাবে, চূড়ান্ত আইনদাতা হিসাবে আল্লাহ এবং তার রসুলকে মানি না, আমরা মনে করি আমরাই হলাম সেই সত্তা, সেই সার্বভৌম সত্তা যারা আইন রচনা করার ক্ষমতা রাখি, সুতরাং তোমরা আমাদেরকে আইন রচনা করার জন্য ভোট দাও। তাহলে কি জনগণ তাদেরকে ভোট দিত? তার মানে হলো তারা প্রতারক এবং ধোঁকাবাজ, তারা জাতির সামনে স্পষ্ট করছে না তারা কিসের রাজনীতি করছে। তাহলে প্রথম দায়ী এরা। দ্বিতীয় দায় হলো দ্বিতীয় দায় হলো আমাদের আলেম সমাজের উপরে। আমি তাদেরকে এই অর্থে দায় দিব যে এই যে রাজনীতি, এই যে সেকুলার রাজনীতি, যেখানে একটা ভোট দেওয়া, যেখানে একটা তাদের সমর্থন করা, এর আলটিমেট অর্থ হলো আপনি সেকুলার শাসন ব্যবস্থাকে সমর্থন করা কোনো না কোনো অঙ্গুলে, এবং যার আলটিমেট পরিণতি হলো আপনি আল্লাহ ছাড়া গায়রুল্লাহকে আইন প্রণেতা হিসাবে মেনে নিচ্ছেন কোনো না কোনো আঙ্গিকে। তাহলে এই যে ব্যবস্থাটা, এটা যে একটা কুফুরি ব্যবস্থা এবং এটা যে কুফুরিকে অবধারিত করে তোলে, এই ব্যাপারটা আমরা যা আলেম সমাজদের পক্ষ থেকে জাতির কাছে স্পষ্ট করতে পারি না। যদি আমরা স্পষ্ট করতে পারতাম তাহলে সাধারণ জনগণ এই প্রতারক সেকুলার রাজনীতিকদেরকে প্রত্যাখ্যান করত। তাহলে আমি দুইটা মানে কনক্লুশন, একটা হলো দায়ভার যাবে সেকুলার রাজনীতিকদের উপরে, তারা প্রতারক, তারা তাদের রাজনীতিকে স্পষ্ট করে না। দুই, ওলামা একরামের কাছে এটা নিশ্চয়ই স্পষ্ট, কিন্তু তারা জাতিকে যে পরিমাণে স্পষ্ট করলে স্পষ্ট হতো সেই পরিমাণ হয় না। ওলামা একরাম অনেক বিষয় স্পষ্ট করেছে, যেমন ধরুন আপনি কাদিয়ানীদের ব্যাপারটা, কাদিয়ানীদের ব্যাপারটাকে ওলামা একরাম স্পষ্ট করেছেন না? একটা সাধারণ মানুষ এখন জানে, বলে যে কাদিয়ানীরা কাফের। ওয়াই, কেন তারা বলে? কারণ ওলামা একরামগণ স্পষ্ট করেছেন। তাহলে কাদিয়ানীরা অস্বীকার করেছে কাকে? কাদিয়ানীরা অস্বীকার করেছে কাকে? না, কাদিয়ানীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও সরাসরি অস্বীকার, খতমে নবুয়তকে অস্বীকার করেছে। তিনি যে খতমে নবুয়তকে, দেখেন নবুয়তকেও না, খতমে নবুয়তকে তারা অস্বীকার করেছে, তাই না? সেকুলার রাজনীতিকে আলটিমেটলি আল্লাহকে অস্বীকার করা হয়, স্পষ্ট করে আল্লাহকে অস্বীকার করা হয় সেকুলার রাজনীতিতে। তাহলে কাদিয়ানীদের কুফরি স্পষ্ট করা যতটা জরুরি, তার চেয়েও অনেক বেশি জরুরি হলো সেকুলার রাজনীতির এই ধোঁকা এবং প্রতারণাকে স্পষ্ট করা জাতির সামনে। এই দায়টা আমাদের ওলামা একরামের উপর আছে। আমি বলবো যে ইনশাআল্লাহ তারা এটা স্পষ্ট করবেন। অনেকে বলতে পারেন যে আপনি যে বললেন যে জনগণ আপনাদের, এই জনগণ সব আপনাদের, ইসলামী যাদের পরিচয়পত্রে ইসলাম লেখা আছে তারা সবাই মুসলিম জনগণ, তারা আপনাদের পিছনে আসে না। আবার এটাও সত্য, দেখবেন কদিন আগে যে বদিউল আলম মজুমদার তিনি বলেছেন যে ভোট, গণভোট দেওয়া যাবে না।
গণভোট দেওয়া যাবে না। গণভোট দিলে কি হবে? ধর্মনিরপেক্ষতা টিকবে না। তার মানে তারা জানে খুব ভালো করে যে এই দেশের সাধারণ মানুষ যারা, তারা কি করুক, তারা যদি নামাজ নামাজ পড়ুক না পড়ুক, গুনাহ খাতা করুক, অনেক কিছু করুক, but at the end of the day তাদের অ্যালিজিয়েন্স, তাদের যে আপনার আনুগত্য আলটিমেটলি ইসলামের প্রতি, ধর্মের প্রতি, যখন এই প্রশ্নটা তার সামনে দুইভাবে আসবে, আয়দার ইসলাম অর কুফুর, তখন সে কুফুরকে নেবে না। কিন্তু এখন কিভাবে আসছে প্রশ্নটা তাদের সামনে? প্রশ্নটা জগা খিচুড়ি অবস্থায় আসছে যে ইসলাম ভার্সাস কুফুর, এইভাবে আসছে না তাদের সামনে প্রশ্নটা। এই কারণে তারা তাদের পথ নির্বাচনে, পথ নির্ধারণে কি করছে? ভুল করছে। কিন্তু যখন তাদের সামনে এই বিষয়টা স্পষ্ট হয়ে আসবে যে আপনি যদি ভোট দেন, আপনি কি সেকুলার ধর্মনিরপেক্ষতাবাদ চান নাকি আল্লাহ একমাত্র আল্লাহ চূড়ান্ত আইনদাতা ইসলামকে চান, তখন কিন্তু তার সামনে ইয়েস নো ভোট চলে আসবে এবং তখন তারা কুফুরিকে গ্রহণ করবে না। এই জন্য তারাও এটা জানে। তারা যেহেতু জানে, তারাও জানে যে এরা ইসলামের শক্তি, আমরাও এই অর্থে জানি তারা ইসলামের শক্তি। জাতীয় পরিচয়পত্রে মুসলিম পরিচয় দেওয়া প্রত্যেক ব্যক্তি ইসলামের পক্ষের শক্তি, যতক্ষণ না সেই ব্যক্তি নিজেকে নিজে ধর্মকে অস্বীকার করছে কিংবা এমন কোনো কথা ও কাজ করছে যার দ্বারা তাকে ইসলাম থেকে খারিজ হয়ে যাওয়া সাব্যস্ত করা যায়। এইটার সংখ্যা এদেশে খুব হাতে গোনা, ঠিক কিনা? খুবই অল্প। বৃহত্তর অংশ সমাজের সাধারণ মুসলমানরা তারা সবাই ধর্মকে ওন করে, তাদের গুনাহ খাতা থাকতে পারে, এটা আমারও আছে, আমারও ল্যাকিংস আছে, আমারও ভুল ত্রুটি আছে, আমাদের কার নাই ভুল ত্রুটি, জনগণেরও আছে, কিন্তু তাদের আলটিমেট আনুগত্য ইসলামের প্রতি আছে। সুতরাং আমরা এটা বলবো যে আগামী দিনের আগামী দিনের যে জনগণের প্রত্যাশা, এটা অর্থ হলো এই দেশে মানুষ যেহেতু মুসলিম, তাদের ধর্ম যেহেতু ইসলাম, তাদের আইন ব্যবস্থার নাম কি? শরিয়া। ইসলামিক জুডিশিয়াল সিস্টেমকে আমরা এক কথা যদি বলি, এটাকে কি বলি? শরিয়া সিস্টেম, সিস্টেম, তাই না? তাহলে আমাদের আমাদের জাতিতে মুসলিম, ধর্ম যদি আমাদের ইসলাম হয়, তাহলে আমাদের আইন ব্যবস্থা কি? শরিয়া। সুতরাং আগামী দিনের প্রত্যাশায়, জনগণের প্রত্যাশায় এদেশের ইসলাম হলো, এদের এই আগামী দিনের প্রত্যাশায় এদেশের এই বাংলাদেশ হলো শরিয়াতের বাংলাদেশ। কোন বাংলাদেশ? শরিয়তের বাংলাদেশ। এইটাই জনগণের প্রত্যাশায় আগামীর বাংলাদেশ ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের যে ভুল ত্রুটি আছে সেগুলোকে ওভারকাম করে আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহ তাআলার আরেকটা একটা কথা ছিল যে অনেক সময় আমরা মনে করি এই কথার দ্বারা জনগণের প্রত্যাশার ভিতরে একটা ধোঁকা আছে, এর দ্বারা বোঝানো হয় যে একটা ব্যাপক সংখ্যক জনগণ যদি আপনার কথাকে সাপোর্ট না করে তাহলে এই কথাটা এস্টাবলিশ করাটা রাইট না, এরকম একটা কথা আছে না? এবং ডেমোক্রেসির মাধ্যমে মানুষের ভিতরে এই ধারণাটা এস্টাবলিশ হয়েছে যে একটা ব্যাপক সংখ্যক একটা জনগণ, তারা বলে যে মেজরিটি জনগণ, কিন্তু আপনি দেখবেন আপনার এই ভোটের মাধ্যমে যে জনগণের দ্বারা রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় সেখানে কি মেজরিটি থাকে?
থাকে না, কখনো থাকে না। এক তো ভোটে কাজটি হয় না, আপনার মেজরিটি ভোটই দেয় না, তাদের ভিতর থেকে যারা ভোট দেয় তাদেরও অল্প একটা অংশ যাদের মেজরিটি হয় দেখা যায় যে তারা ইয়ে করে, কিন্তু এটা টোটাল জনগণের মেজরিটি তারা না। তো আমরা যেন এটা মনে না করি যে শরিয়া কায়েম করার জন্য মেজরিটিকে বা একটা ব্যাপক অংশকে আপনার এই মতের পক্ষে থাকতে হবে। আল্লাহু ইয়াহকুমু লা মুআক্কিবা লিহুকমি। যদি আপনাদের এইখানে এই কজন মানুষ আছেন, আপনাদের যদি এই ক্ষমতা থাকতো এই গোটা বাংলাদেশে আপনারা শরিয়া কায়েম করবেন, তাহলে কি আপনাদের উপর এটা ফরজ ছিল কিনা? ছিল কিনা? সকল জন, বাকি সকল জনগণ, আপনি ধরেন যে বাকি সবাই এটার বিরুদ্ধে আছে, তারা এটা চায় না। এরপরে আপনার এইখানে যে কজন আছেন তারা চান যে শরিয়া কায়েম হোক। যদি আপনারা কায়েম করেন সেটা কি অন্যায়? এটা বুঝতে হবে। আমাদেরকে ধোঁকা দেওয়া হয়, জনগণ যদি না চায় আপনি কেন কায়েম করবেন? জনগণ না চাওয়াটা এটা তার গুনাহ, এটা তার অপরাধ। আপনি একটা অপরাধ দিয়ে তো মানে ন্যায়কে জাস্টিফাই করতে পারেন না। আল্লাহর বিধান কায়েম করাটা আমাদের উপরে ফরজ হয়ে আছে, এটা কোনো চয়েস না, এটা কোনো অপশন না, এটা অব্লিগেশন। এটা কোনো অপশন না, অব্লিগেশন। আমরা করতে পারছি না যতক্ষণ পর্যন্ত, ততক্ষণ আমাদের উপরে এই ফরজ চেপে আছে। সুতরাং এটা সার্টেন এত পার্সেন্ট জনগণ, এত সংখ্যক জনগণ এটা চাইতে হবে, এটা ইসলাম কায়েমের জন্য কোনো শর্ত না। ইসলাম কায়েমের জন্য আমাদের ইসলামপন্থী জনগণ যতটুকু শক্তি অর্জন করলে সে কায়েম করতে পারে, ততটুকু করলেই সে কায়েম করে ফেলবে। এর জন্য মেজরিটি জনগণের বা সার্টেন পার্সেন্টেজ অফ পিপল এই অ্যাকসেপ্ট করাটা এটা জরুরি না। এই কনফিউশনটা যেন আমরা না ভুগি, তাহলে আমরা জনগণের প্রত্যাশায় এই শব্দটা যখন বলবো তখন বারবার আমাদের ভিতরে একটা ধোঁকা থাকবে। আর মেজরিটি অনেক জনগণ তো এটা চায় না, তাহলে আমাদের কি হবে? তাহলে এটা করা মনে হয় ঠিক হচ্ছে না। এই ভুল থেকে আমাদের বেরিয়ে আসা দরকার। আল্লাহ তাআলা আমাকে আমার ভুল ত্রুটি থেকে বেরিয়ে আসার তৌফিক দান করুন এবং আমাদেরকেও তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।